নমস্কার বন্ধুরা, sanar Kitchen family ভ্লগের পক্ষ থেকে জানাই অনেক অনেক স্বাগত আরও একটা ব্লগ দেখার জন্য। দার্জিলিং এর দ্বিতীয় দিন এটা, যেদিন আমরা গেছিলাম মিরিক বেড়াতে। যাওয়ার পথে একটা জায়গায় আমরা দাঁড়িয়েছিলাম, যেখানে একটু হাত পাগুলোও ছাড়িয়ে নিলাম, কারণ অনেকক্ষণ পর্যন্ত গাড়িতে বসে থাকার পর প্রচুর পরিমাণে আমার পা ব্যথা করে আর ভালোও লাগে না, আমার প্রচুর বিরক্তি লাগে। কারণ আমার কাছে সবচেয়ে বেশি যেটা ভালো লাগে আমার ফেভারিট সাইকেল, তার উপরে হচ্ছে বাইক। আমার মনে হয় চার চাকার থেকেও আমার কাছে বাইকটা বেস্ট। বাইকে ঘুরতে আমার বেশি মজা লাগে, কারণ পুরো খোলা আকাশের নিচে ঘুরে বেড়াই, বেশ ভালো লাগে। তাই মাঝখানে একটা জায়গায় দাঁড়িয়েছিলাম, দাঁড়িয়ে একটু ঘোরাঘুরি করে নিলাম, দিয়ে আবার গাড়িতে চেপে যাত্রা শুরু করলাম মিরিকের দিকে। যেদিন মিরিক গেছিলাম সেদিন মিরিক থেকে ফেরার পথে আমরা নেপালেও ঢুকেছিলাম। খুব সহজেই কিন্তু আধার কার্ড এন্ট্রি করেই আমরা ঢুকে গেছিলাম নেপালে। তার ভিডিও আপনাদের সঙ্গে শেয়ার করব আমি।
फ्री में घूम सकते हैं यहाँ पे, फ्री में घूम सकते हैं ना।
মাঝখানে একবার দাঁড়িয়ে গেলাম আরও একটা জায়গায়, এটার নাম ছিল জিরো পয়েন্ট, যেখানে বসে একটু এরকম বেশ সুন্দর একটা ভিউ, বসার জন্য জায়গা, বসে বেশ আনন্দ করলাম। বসতে বসতে আমার শরীরটাও সেদিন একটু খারাপ হয়ে গেছিলো, তাই বড়মশাই জিজ্ঞেস করছিলেন যে ওষুধ টষুধ কিছু দেবেন নাকি, কারণ কোনো একটু ওষুধ খেলে যদি ভালো লাগে শরীরটা, তাই জিজ্ঞেস করছিলেন ওষুধ দেবেন নাকি। আমি বললাম না ওষুধ খাবো না, কারণ ওষুধ খেলেও আমার তখন মনে হচ্ছে আরও বেশি খারাপ লাগবে, তাই ওষুধটা খেলাম না। বসে একটু বেশ খোলা আকাশের নিচে মন শরীর দুটোকে একটু ভালো করলাম, তারপর আবার ঘোরা শুরু করলাম। সেখানে অনেকগুলো দোকান ছিল, আর সব থেকে সেখানে আকর্ষণীয় ছিল এই ক্যান্ডিগুলো। জানেন তো, এই ক্যান্ডি দেখলে ছোট বাচ্চারা যেভাবে ঝাঁপিয়ে পড়ে, আমারও কিন্তু বেশ সুন্দর লাগছিল দেখতেও, বেশ রং বেরঙের, বেশ ভালোও লাগছিল। মনে হচ্ছিলো সবগুলো নিয়ে বাড়ি চলে যাই। আমরা ক্যান্ডিগুলো কত কী কীরকম সব কিছু জিজ্ঞেস করলাম, তারপর অনেকগুলো ক্যান্ডি কিনেও ছিলাম সবার জন্য বাড়িতে নিয়ে আসার জন্য। তারপর চলে গেলাম একটা মাফলারের দোকানে, যেখানে এই মাফলারগুলো আমার খুব পছন্দ হয়েছিল, তবে এগুলোর দাম বেশ ভালোই বলছিলেন। তখন বরমশাই শুরু করে দিয়েছেন বার্গেনিং করা, মানে বুঝতেই তো পারছেন যাতে আমরা বাঙালি মানে এই সব কারবারিগুলো খুব ভালোই করতে পারি। যদি 200 টাকা বলেন সেটাকে যদি 100 টাকায় নেওয়া যায় খুব ভালো হয়। তখন বার্গেনিং করার পর লাস্ট অবধি আমরা এই মাফলারটা নিয়েছিলাম, এই 150 টাকা মতো পড়েছিল। আমার বেশ ভালোও লাগছিল, তাই একটা নিয়ে নিলাম। দোকানদার তো বলছিলেন, দোকানে যে মানে জেঠুটা ছিলেন আর কি, জেঠুর বয়সেই হবেন, উনি বলছেন যে আমার 150 টাকার নিচে আমি দিতে পারবো না, আপনারা এর ওপরে যত টাকা আমাকে দিতে পারেন কোনো সমস্যা নেই। তখন আমরা লাস্ট অবধি 150 টাকা দিয়ে এটা নিয়েছিলাম। আরও অনেক কিছু কেনাকাটা করেছিলাম টুকিটাকি এখান থেকে। আর এখানে জিনিসগুলো কিন্তু খুব সুন্দর, বিশেষ করে এই ঘরটর সাজানোর যেসব জিনিসগুলো ছিল বা সোয়েটার মাফলার, এগুলো তো দার্জিলিংয়ে খুব ভালোই পাওয়া যায়। সেই সঙ্গে ঘর সাজানোর যেসব জিনিসগুলো হয় বেশ সুন্দর সুন্দর। আর প্রত্যেকটা দোকানে সবথেকে ভালো জিনিস ছিল হচ্ছে ক্যান্ডি, চকলেট, নানা ধরনের দারুণ দারুণ।
তারপর আরও একটা জায়গায় এখানে দাঁড়ালাম। এখানেও বেশ সুন্দর চা বাগান আছে, প্রচুর পরিমাণে চা বিক্রি হচ্ছে। অনেক কলেজ স্টুডেন্ট বা স্কুলের যেসব স্টুডেন্টগুলো হয় টিউশান থেকে বা স্কুল থেকে অনেক সময় বেড়াতে নিয়ে যায় না, ওরাও কিন্তু এসছে। প্রচুর পরিমাণে লোক, ওরাও ঘুরছে, আমরা এখানেও ঘুরছি। আর সেদিন আমার শরীরটা খারাপ থাকার কারণে আমাকে একটু মনমরা মনমরা মাঝে মাঝে হয়ে যাচ্ছি, আর মাঝে মাঝে আবার মনে হচ্ছে আনন্দ করবো না তাহলে করবো কখন, বাড়ি চলে গেলে করবো। আবার এদিকে মনমরাও হয়ে আছি, ভালোও লাগছে না শরীরটা, তবুও কিন্তু ঘুরতে ছাড়িনি, জানোই তো ঘুরতে আমি কিন্তু খুবই ভালোবাসি। তারপর শেষে পৌঁছে গেলাম মিরিকে। মিরিকে গিয়ে দেখি পুরো এরকম কুয়াশায় সব ঢাকা, কিছুই দেখতে পাচ্ছি না, মনে হচ্ছে যেন মেঘগুলো আমাদের গা ছুঁয়ে চলে যাচ্ছে। আর দেখুন এখানে গা ছুঁয়ে চলে যাচ্ছে, সেই সাথে বরমশাই বলছেনও যে মেঘগুলো তো তোমাকে ছুঁয়ে চলে যাবে, তোমাকে ঢাকিয়ে দিয়ে চলে যাবে। এখানে একটা ঝিল ছিল যেটা আমরা দেখতেই পাচ্ছিলাম না। সামনের দিকে আমি হাঁটতে আছি, পেছন দিকে আস্তে আস্তে চলছেন বরমশাই।
এদিকে এই অবস্থা দেখাই যাচ্ছে নি, মেঘগুলো আমাদের ছুঁয়ে ছুঁয়ে যাচ্ছে। সানার অবস্থা দেখুন, মেঘগুলো মিরিকে যা অবস্থা, মেঘগুলো আমাদের ছুঁয়ে ছুঁয়ে যাচ্ছে, ভিজিয়ে ভিজিয়ে দিয়ে যাচ্ছে। তুমি এদিকে একটু ঘরও দেখাচ্ছি দিলে
জলের মনে হচ্ছে যেন সেই ইয়ে মেরে
জলে ছিটে ফোঁটা লাগছে গায়ে।
তারপর সামনে থেকে একজন এসে বলছেন ঘোড়ায় চাপার কথা। পার হেড নাকি ঘোড়ায় চাপলে এক একজনের পড়বে 160 টাকা করে, জাস্ট ঝিলটার চারদিকে একটু ঘুরিয়ে আনবেন। তখন আমাকে বড়মশাই জিজ্ঞেস করলেন যে ঘোড়ায় চাপবো কিনা। আমি বললাম না বাবা, 160 টাকা দিয়ে আমি ঘোড়ায় চাপবো না, কারণ 160 টাকা দিয়ে ঘোড়ায় চেপে আমার কোনো ফায়দা নেই, শুধু ঝিলটার চারদিকে ঘুরিয়ে আনবে, এছাড়া আর কিছু না। ঘোড়ায় চেপে না ঘুরলেও ঘোড়াগুলো কিন্তু দেখতে বেশ সুন্দর। দেখুন একটা একটা মোটামুটি একটু একটু কালো আছে, নাহলে পুরোটা সাদা, দেখতে বেশ ভালো লাগছে। আর যেটা পুরো সাদা ওটা দেখতে আরও বেশি সুন্দর, মনে হচ্ছে যেন পুরো সাদায় মোড়া হয়ে আছে, এত দারুণ লাগছে। আর এখানেও কিন্তু প্রচুর মানুষ ঘুরতে এসছেন, আর সবাই কেউ কেউ ঠান্ডাতে কাঁপছেন, আবার কারু কারু ঠান্ডাও লাগে না জানেন, হালকা পাতলা পোশাক পরেই কাটিয়ে দিচ্ছেন। তবে ঠান্ডাটা মনে হয় আমাদেরই বেশি লাগে, কারণ আমরা সবসময় জ্যাকেট পরে থাকতাম, জ্যাকেট খোলা মানেই মনে হতো পুরো ঝড়ো হাওয়া বয়ে আসছে। আর দার্জিলিং গেলে একটা জিনিস অবশ্যই ছাতা সাথে রাখতে হবে, কারণ কখন জল পড়া শুরু হয়ে যায় কেউ বলতে পারবে না। ঘোড়াগুলোর কাছ দিয়ে যাচ্ছি, আর এত ভালো লাগছে ঘোড়াগুলো দেখতে। অনেকেই আছেন আবার এই ঘোড়াগুলোই চাপছেন ও দিয়ে পুরো ঝিলের চারদিকে ঘুরিয়ে আনছে। তারপর আমরা চলে গেলাম ওই দিকে হেঁটে হেঁটে, কারণ হেঁটে হেঁটে ঘুরতেই আমার তখন বেশি ভালো লাগছে, কারণ প্রথমেই বলেছি শরীরটা একটু খারাপ, তাই খোলা আকাশের নিচে হাঁটতে বেশ ভালো লাগছে। আর বেশ ঠান্ডা ঠান্ডা, খুব সুন্দর, মানে পরিবেশটা দারুণ। চলে গেলাম ওই সাইডে। আর এদিকে দেখুন হাঁসগুলো বুঝে গেছেন লাইনে হাঁটাটা জরুরি, বেলাইন হলেই বিপদ, তাই কি সুন্দর লাইন করে চলছে দেখুন। তারপর চলে গেলাম বড়মশাইয়ের দিকে।
কোলে যদি করতে এরকম তুলে করে ভালো লাগতো।
এখন দেখো ওইদিকে চারদিকটা দেখাচ্ছে
হ্যাঁ, পুরো কুয়াশাটা চলে গেছে।
এখন, এখন পুরো মেঘাচ্ছন্ন উড়ে গেছে, চারদিকটা দেখাচ্ছে।
এদিকটা গেছে দেখো, ওই দিকটা যায়নি, বাঁধের এই দিকটা যায়নি।
এদিকটা যায়নি, এদিক থেকে আবার আসছে, ওই কালো কালো হয়ে আসছে, মানে আবার ঢাকা হয়ে যাবে। এখানে I love Mirik লেখা আছে। ছবি তুলবে? ছবি তুলবে একটা?
নিশ্চয়ই। কি সুন্দর বাড়িগুলো একটা জায়গায় আছে, কি দারুণ লাগছে। সেদিকটাও দেখা যাচ্ছে দেখো।
এখানে বসে একটু ছবি টবি তুলে নিলাম, তারপর আবার চলে গেলাম এখান থেকে সোজা ঘুরে দার্জিলিংয়ের দিকে। আর যাওয়ার পথেই ঢুকেছিলাম নেপালে। নেপালে ঘুরে কী কী দেখেছিলাম তার ভিডিওটাও আপনাদের সঙ্গে শেয়ার করব, কারণ দেশ থেকে টুক করে বিদেশে ঢুকে গিয়ে একটু ঘুরে আসার মজাই আলাদা, সেটাও আপনাদের সঙ্গে শেয়ার করব। এখন যাচ্ছি এখান থেকে। আর যাওয়ার পথে কিন্তু আরও একটা কাজ করেছিলাম কি না, ঘোড়ায় চেপেছিলাম কিন্তু ঘুরিনি চারদিকে, কারণ ওনারা বলেছিলেন শুধু ছবি তুলে দেবেন, প্রত্যেকের 50 টাকা করে নেবেন। তবে আমরা একটু কাটছাট করে সেটা দুজনেরই 50 টাকা দিয়েছিলাম, দিয়ে বসে ছবি তুলে নিয়েছিলাম, এছাড়া আর কিছু নয়। আজকের ব্লগটা এখানেই শেষ করছি, আবার দেখা হবে অন্য কোনো ব্লগ নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।